নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকের অনুষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ একধারে এবং খুব সিগনিফিক্যান্ট। দেখুন, আপনারা হয়তো জানেন যে কালপুরুষের রাশিচক্রে গ্রহদের অবস্থান পরিবর্তন এটি যেন একটি নিয়ম, এটি হতে থাকে। কিন্তু এমন কিছু কম্বিনেশন, এমন কিছু গ্রহ সংযোগ আমরা বছরে কোনো একটি সময়ে দেখি, কোনো কোনো সময়ে দেখি, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বা অতি অধিক অত্যাধিক গুরুত্বপূর্ণ, সেটি কিন্তু বলা যেতে পারে। মঙ্গল গ্রহের দৃষ্টি রবির উপরে এবং রবির দৃষ্টি মঙ্গলের উপরে, এটা কালপুরুষের রাশিচক্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ইভেন্ট। আমরা ইউজুয়ালি কখনো শুক্র এবং রবিকে অপোজিট থাকতে দেখি না। কারোর বার্থ চার্টে সাধারণত আমরা দেখি না যে শুক্র এক রাশিতে বসে আছে, ঠিক অপোজিটে রবি বসে আছে, এটা হয় না। বা বুধ গ্রহ এবং রবিকে আমরা পরস্পর পরস্পরের বিপরীতে দেখি, এটা কখনোই হয় না। কিন্তু মঙ্গল রবি তাদের বিপরীত কম্বিনেশন আমরা ইউজুয়ালি কিন্তু লক্ষ্য করতে পারি এবং এটি অত্যন্ত সিগনিফিক্যান্ট একটা ইভেন্ট। এই ইভেন্টটিতে মেষ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম ফলাফল আসবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, সেই ফলাফল কিন্তু বেশ কিছু ভাবকে লিমিটেড করবে। আমরা দেখতে পারবো চতুর্থে মঙ্গল, মঙ্গল রেট্রোগ্রেড মোশনে আছে। মঙ্গল একুশে জানুয়ারিতে প্রবেশ করবে মিথুনে ডিউ টু রেট্রোগ্রেড মোশন, তার বক্রগতির জন্য। তাহলে চোদ্দই জানুয়ারি থেকে একুশে জানুয়ারি সাত আট দিনের টাইমিং রবি মঙ্গলকে দেখবেন, মঙ্গল রবিকে দেখবেন এবং ঠিক একুশে জানুয়ারি থেকে মঙ্গল অষ্টম দৃষ্টিতে রবিকে দেখবেন টিল বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আর এই দুটো ইভেন্টই অত্যাধিক গুরুত্বপূর্ণ। মঙ্গলের দৃষ্টিতে আদিত্য, মঙ্গলের দৃষ্টিতে ভানু, মঙ্গলের দৃষ্টিতে রবি অনেক বিষয়ে অ্যাক্টিভিটি, ক্রিয়েটিভিটি, হাইপার অ্যাক্টিভিটি, বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনারা প্রত্যেকেই জানেন যে মঙ্গলের বিভিন্ন রকম সিগনিফিকেশন থাকে। তিনি শক্তিধর, তিনি এনার্জি, হাই এনার্জি, রবিও এনার্জি। তবে মঙ্গলের মধ্যে আছে কাইনেটিক এনার্জি, রবির মধ্যে আছে পোটেনশিয়াল এনার্জি। এবং রবি মঙ্গলের যে কোনো কম্বিনেশন ম্যাক্সিমাম ক্ষেত্রেই শুভ হয় যদি না পাপৃষ্ট থাকে আর যদি না কম্বাস থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি সেই সমস্ত জাতক জাতিকারা হাইপার অ্যাক্টিভ হন, তাদের শৌর্য বীর্য, তাদের প্রতাপ, তাদের যশ, তাদের সম্মান যেন দিক বিদিক ছড়িয়ে পড়ে এবং তাদের ওই যে কুড়েমি আলসেমি এই মাত্রাটা অনেকটা মিনিমাইজ হয়। মেষ রাশির ক্ষেত্রে মঙ্গল লগ্নাধিপতি বা রাশ্যাধিপতি সঙ্গে অষ্টমপতি, চতুর্থে বসে আছে, তৃতীয় যাবে, আর পঞ্চম পতি যে কিনা দশমে থাকবে তার উপরে মঙ্গলের দৃষ্টি থাকবে। তাহলে কোন কোন ভাবগুলো কানেক্টেড হচ্ছে? এক, চার, পাঁচ, আট, দশ অথবা এক, তিন, পাঁচ, আট, দশ। কি কি সম্ভাব্য ফলাফল আমরা পেতে পারি? দেখুন, প্রথমত আপনার রিলেশনশিপ, আপনার ক্রিয়েটিভিটি, আপনার অ্যাক্টিভিটি, এগুলো অনেকটাই ডেভেলপড হতে চলেছে। যে সমস্ত মেষরাশির জাতক জাতিকাগণ কোনো না কোনো খেলাধুলার সাথে যুক্ত, কোনো না কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির সাথে যুক্ত, যে আপনি পড়াশোনা তো করেন বা পড়াশোনা করেছেন, কিন্তু তার সাথে সাথে আপনি খেলা শিখেছেন, আপনি ট্রেনিং করেছেন, আপনি জিম ট্রেনিং করেছেন, আপনি যুক্ত রয়েছেন যে কোনো ধরনের টিচিংয়ের সাথে যেটি হয়তো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিকে রিপ্রেজেন্ট করে, আপনি নৃত্যের সাথে যুক্ত, আপনি সঙ্গীত জগতের সাথে যুক্ত, আপনি ড্রয়িংয়ের সাথে যুক্ত। আমরা এই যে সঞ্চারী আপনাদের এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে অনেক বেশি পরিবর্তনশীলতা লক্ষ্য করতে পারব। এবং চোদ্দ তারিখ থেকে একুশ তারিখের মধ্যে দেখবেন আপনার অনেক বিষয়ে বোধোদয় হয় যে আমার এই প্রতিভা আছে, আমার এই কোয়ালিটিটা আছে, কিন্তু আমি সেটা কাজে লাগাই। আমি জানি এটা কিভাবে করতে হয়, কিন্তু আমি সেটা সময় পাইনি বা সুযোগ পাইনি। এই বিষয়বস্তুগুলোকে নতুনভাবে তৈরি করার একটা প্রয়াস, নতুনভাবে কিছু বিষয়ের সাথে অ্যাটাচড হওয়ার একটা প্রয়াস আমরা কিন্তু হান্ড্রেড পারসেন্ট দেখতে পারবো। সেভেন্থ অ্যাসপেক্ট, এবং ডেফিনেটলি এখানে মিউচুয়াল অ্যাসপেক্ট থাকবে। আমরা লক্ষ্য করতে পারবো যে সমস্ত মেষরাশির জাতক জাতিকাদের কোনো একটি কাজ আটকে আছে, যেটি আপনার এক্সট্রা প্রফেশনকে রিপ্রেজেন্ট করে, যেটি আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিকে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ কোনো না কোনোভাবে আপনি আটকে আছেন, কোনো না কোনোভাবে আপনার একটা ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়েছে। আমি মনে করি সেই সকল বিষয়ে পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ মেষ রাশি যদি আপনার হয়ে থাকে, মেষ রাশির জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে যদি এই ধরনের সমস্যাগুলো আপনি ফেস করে থাকেন, এটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি, এটুকু শিওরিটি আমি আপনাদের দিচ্ছি, ডেভেলপমেন্টের মাত্রাটা ডেফিনেটলি থাকবে। এক্সট্রা কারিকুলার যে সকল অ্যাক্টিভিটিগুলো নিয়ে আমরা আলোচনা করলাম সেই অ্যাক্টিভিটিগুলো। নাম্বার টু, যাদের রিলেশনশিপ ইস্যুস, কোনো একটি রিলেশনশিপ আপনি এক বছর, দেড় বছর, দু বছর ধরে রিলেশনশিপের মধ্যে আছেন, যদি দু বছরের রিলেশনশিপ থাকে দুদিনও ভালো ছিলেন না বা কুড়ি দিনও ভালো ছিলেন না, সিগনিফিকেন্ট। আপনি কোথাও যেন গিয়ে রিলেশনশিপটা কন্টিনিউ তো হচ্ছে, বাট আপনি কোথাও গিয়ে রিয়েলাইজ করছেন যে এই রিলেশনশিপটার কোনো ফিউচারিস্টিক ম্যাটার নেই, জাস্ট এটা কন্টিনিউ হচ্ছে। এই ধরনের অবকাশে যারা আছেন, এই ধরনের বিষয়ে যারা স্টপ হয়ে রয়েছেন, না রিলেশনশিপটাকে সুন্দর করে কমপ্লিট করতে পারছেন, না রিলেশনশিপটাকে এন্ড করতে পারছেন। দেখুন, কোনো কিছুর এন্ডই তো ভালো নয়। আমরা প্রত্যেকটি বিষয়ে চাই যাতে একটি সুন্দর রেজাল্ট, সুন্দর ফলাফল পাই। That is very fact. কেউ চাই যে তার রিলেশনশিপটা খারাপ হবে? কেন চাইবে? তার রিজন কি? কেন চাইবে? বাট অনেক ক্ষেত্রে আমরা দেখি রাশি মেষের ক্ষেত্রে তার রিলেশনশিপটা স্থায়িত্ব পেতে চায় না, বা বেটার টু সে কোথাও গিয়ে একটা ইগো, কোথাও গিয়ে যে দুজনের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিংটা হয়েছে সেটা শর্ট করার হয়তো অনেক রকম রাস্তা ছিল, কিন্তু একটা ইগোর কারণে হোক, একটা অন্যান্য কারণে হোক, সেই বিষয়টিকে কিন্তু সঠিক করা এখনো পর্যন্ত হয়নি। আমি মনে করি যদি রাশি আপনার মেষ হয়ে থাকে, সেই ধরনের বিষয়ক্রমে যথেষ্ট পজিটিভিটি প্রাপ্তির সংযোগ থাকছে, এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো দুর্ভাবনা বা চিন্তা থাকছে না। যারা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যুক্ত, স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তি বলতে self profession, freelancing, marketing, sales and marketing, so and so নানা রকমের যেগুলো স্বনিয়ন্ত্রিত পেশা বলে আমরা জানি, সেটা ল হতে পারে, সেটা মেডিকেল প্র্যাকটিস হতে পারে, সেটি যে কোনো ধরনের কনসালটেশন বা কাউন্সিলিং হতে পারে। আপনি হয়তো ডায়েটিশিয়ান, আপনি হয়তো নিউট্রিশনিস্ট, আপনি হয়তো জিম ট্রেনার, আপনি হয়তো লিগাল পরামর্শ প্রদান করেন, ট্যাক্স রিলেটেড বিষয়ের সাথে আপনি কানেক্টেড আছেন, এই ধরনের বিষয়ে যারা সংযুক্ত, এই ধরনের বিষয়ে যারা অ্যাটাচড, আমি মনে করি তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পজিটিভিটি প্রাপ্তির সংযোগ লক্ষ্য করা যাবে। অর্থাৎ এটি বলা যেতে পারে রাশি যদি আপনার হয়ে থাকে মেষ, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা সেলফ প্রফেশনের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেখব একুশে জানুয়ারির মধ্যে। যেটা সব থেকে ইম্পর্টেন্ট আজকের ভিডিওর, সেটা হলো একুশে জানুয়ারির পর থেকে বারোই ফেব্রুয়ারি, এই সময়টা কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ প্রাথমিক সময়ের থেকেও। আপনি প্রশ্ন করতেই পারেন কেন?
Because আমরা এই সময়কালে লক্ষ্য করতে পারবো মঙ্গলের অষ্টম দৃষ্টিতে রবি। অনেক ক্ষেত্রে দেখা যাবে পার্সোনালিটি পরিবর্তন হবে, আপনার থিঙ্কিং চেঞ্জ হবে। এইট হাউস সবসময় নেগেটিভ হাউস নয়। যারা লটারি পায় এইট ইলেভেনের কম্বিনেশন ছাড়া সহসা প্রাপ্তি ইউজুয়ালি হয় না। এইটের কম্বিনেশন ছাড়া যেমন সহসা বিপদ হয় না, তেমনি সহসা প্রাপ্তিও কিন্তু হয় না। পৃথিবীর যত রকম পরিবর্তন, যা কিছু চেঞ্জ, সব কিছুতেই অষ্টম ভাবের প্রভাব অতিরিক্ত মাত্রায় আমরা দেখতে পারি। তাহলে মাথায় রাখতে হবে, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি, মেষ রাশি, এবং যাদের একটা হিউজ চেঞ্জ দরকার, যে চেঞ্জ না হলে আপনি হয়তো এগোতে পারবেন না, যে চেঞ্জ না হলে হয়তো আপনার টার্নিং পয়েন্টটা তৈরি হবে না, আমি মনে করি সেখানে আপনার টার্নিং পয়েন্ট ওয়েট করে রয়েছে আপনার জন্য একুশে জানুয়ারির পর থেকে বারোই ফেব্রুয়ারির মধ্যবর্তী সময়। এই সময়ে আপনি প্রভূত এনার্জি নিয়ে আপনার ঈপ্সিত কাজটির মধ্যে দেখবেন ঝাঁপিয়ে পড়তে পারবেন। আপনার প্রত্যয় আরও দৃঢ় হবে, আপনার মানসিক স্থিরতা আসবে যে এই কাজটা আমি করব। এবং সাড়ে সাতি শুরু হওয়ার আগে, বা বেসিক কথা হচ্ছে সাড়ে সাতির প্রকৃত প্রভাব পাওয়ার আগে এখনও অনেক সময় আছে, it's not only আর দুই মাস বাকি। সাড়ে সাতি শুরু হওয়ার পরেও সিগনিফিকেন্টলি সাড়ে সাতির প্রভাব আমরা দু হাজার পঁচিশে সেইভাবে পাবো না, আমি অলরেডি আপনাদের সাথে কিন্তু ডিসক্রাইব করেছি। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ যে এই সময়টিতে আপনার কিছু ডিসিশন পরিবর্তন, আপনার কিছু চেঞ্জের মাধ্যমে আপনার জীবনচক্রকে আরও সুন্দর করার একটা প্রচেষ্টা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। অনেক ক্ষেত্রে মেষের প্রতিযোগিতামূলক মানসিকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেক ক্ষেত্রে মেষের রিয়েলাইজেশন হবে যে যে পথে আপনি চলছিলেন, যেভাবে আপনি চলছিলেন, সেই পথটা, সেই রাস্তাটা হয়তো খুব সহজ নয়, বা সেই রাস্তাটা হয়তো খুব সঠিক নয়, বেটার টু সে। তাহলে এখানে একটা বিশ্বাস বা দৃঢ় বিশ্বাস থাকবে বলা যেতে পারে যে মেষ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম বিষয়ে যে পরিবর্তনশীলতা আমরা লক্ষ্য করতে পারবো এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে পার্সোনালিটি ডেভেলপমেন্ট হবে। অনেক ক্ষেত্রে দেখা যাবে যে গতানুগতিক যে ভাবধারা নিয়ে আপনি এগোচ্ছিলেন এবং যে রুট সঠিক নয়, দেখুন একবারের জায়গায় দশবার চেষ্টা করাটা দোষের কিছু নয়, কিন্তু একই রকমভাবে দশবার চেষ্টা করাটা ঠিক নয়, প্রসেস চেঞ্জ করতে হয়। আর মেষের ক্ষেত্রে রিলেশনশিপ নিয়ে আমরা বহু রকম চেষ্টা প্রচেষ্টা দেখলাম, বহু ক্ষেত্রে দেখলাম সেলফ প্রফেশনকে তৈরি করার উদ্দেশ্যে বিভিন্ন রকম চেষ্টা প্রচেষ্টার কন্টিনিউশন করেও আলটিমেট সাকসেসটা আসেনি। আমি বিশ্বাস করি, আমি মনে করি মেষ রাশির জাতক জাতিকাদের যে সময়কালটা বলেছি তারপর থেকে ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পারসেন্ট আসবে। এখানে কিছুটা স্থিরতা নিজের মধ্যে দেখবেন তৈরি হচ্ছে এবং প্রচুর এনার্জি, প্রচুর প্রত্যয় নিয়ে এগিয়ে যাওয়ার যে মেন্টালিটি, সেটি কিন্তু আপনার মধ্যে আমরা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ এই কথাটা বলা যেতেই পারে যে আপনার দৃঢ় প্রত্যয় সেটি কিন্তু ডেভেলপমেন্ট করবে এবং কোথাও যেন গিয়ে আপনি আপনার উদ্দেশ্যকে, আপনি আপনার লক্ষ্যকে পাওয়ার জন্য আরও বেশি মরিয়া হয়ে উঠবেন। বেসিক্যালি এখানে রবি এবং মঙ্গলের কম্বিনেশনে কিছুটা রেস্টলেস নেচার তৈরি হতে পারে। প্রাইড, এমন কিছু কাজের সাথে যুক্ত হতে পারেন যেখানে প্রাইড বাড়বে এবং আপনার যে সহোদর, আপনার যে ভাই, তার কাজে আপনি গর্বিত হতে পারবেন। যারা গভর্নমেন্টের সাথে যুক্ত আছেন এই টাইমটা কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড যাবে। এই সময়ে গভর্নমেন্ট কোনো রেকগনিশন, যারা বিশেষ করে ডিফেন্সে আছেন, শৌর্য বীর্য বিভিন্ন রকমের প্রদর্শন করা যায় যে দপ্তরগুলি রয়েছে ডিফেন্স মূলত, তাদের ক্ষেত্রে প্রভূত পরিমাণে ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারবো। অর্থাৎ একটা হাই এনার্জি নিয়ে আপনি একটা হাই পজিটিভিটি কিন্তু এক্সপেক্ট করতে পারেন। ইভেন গভর্নমেন্ট রিলেটেড ম্যাটারগুলিতে যারা সংযুক্ত, যারা গভর্নমেন্টের সাথে অ্যাটাচড আছেন, গভর্নমেন্ট রিলেটেড কোনো বিষয়ের সাথে আরও ভালোভাবে সংযুক্ত হতে চান, তাদের পজিটিভিটির মাত্রাক্রম কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, সেটি নিয়ে কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। এবং যারা পুলিশ ডিপার্টমেন্ট, ডিফেন্স ডিপার্টমেন্ট ইত্যাদির জন্য বারবার পরীক্ষা দিয়েছেন, এর আগে সেইভাবে নিজেকে তৈরি করে উঠতে পারেননি, এইভাবে সাকসেসের জায়গাটা পাননি, তাদের ক্ষেত্রে কিন্তু একুশে জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারির মধ্যবর্তী সময়টা অনেকটা পজিটিভ হবে। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যারা পড়াশোনা করেন, যারা জব করেন, ইঞ্জিনিয়ারিং বিষয় নিয়ে যারা কানেক্টেড রয়েছেন, মেকানিক্যাল হোক, সিভিল হোক, তাদের ক্ষেত্রে একটা পজিটিভিটির জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, মেষ রাশি জাতক জাতিকাদের এই যে প্রায় একটা মাস, চোদ্দোই জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি, প্রায় এক মাসের একটা সময়কাল, এই সময়কালে অ্যাক্টিভিটি প্রচুর পরিমাণে বাড়তে চলেছে। আপনি নিজের উপরে দেখবেন অনেক কনফিডেন্স ফিরে পাবেন। মেষের আমরা কি দেখেছি, তারা অপরকে কনফিডেন্স দিতে পারে, তারা অপরকে মোটিভেট করতে পারে, কিন্তু নিজের বেলায় সেই জায়গাটা তারা তৈরি করতে পারে না। কিন্তু this is the time যখন আপনি নিজের উপরেও কনফিডেন্স রাখতে পারবেন, নিজের আত্মবিশ্বাসের মাত্রাকে আরেকটু উন্নততর করতে পারবেন এবং এগোতে পারবেন। যা প্রেডিকশনগুলো আমরা শেয়ার করলাম, আলোচনা করলাম, আমি মনে করি সেগুলো আপনার জীবনচক্রে হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি মাত্রায় রয়েছে। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকতে হবে, অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই জয় শ্রী গণেশের কৃপায় থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।